আসসালামু আলাইকুম। আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিথ্যা কেন বলা যাবে না, বা মিথ্যা বললে আমাদের শরীরের মধ্যেই কি কি সমস্যাগুলো আমরা নিজেরাই ডেকে আনি, আর মিথ্যা না বলার কারণে আমাদের আসলে যে ফ্রেশনেস, যারা মিথ্যা কথা বলে এবং যারা মিথ্যা কথা বলে না, এদের দুই ধরনের ব্যক্তির মধ্যে মস্তিষ্কের এবং মনস্তাত্ত্বিক সব দিক থেকে পার্থক্য পরিলক্ষিত করা যায়। তো প্রথম যে টপিকটা সেটা হচ্ছে যে মিথ্যা কেন বলা যাবে না। আমরা ফার্স্ট একটা চিত্র দেখতে পারতেছি ডিএনএ। এখন এইটা হচ্ছে ডিএনএ এর স্ট্রাকচার। এখন কথা হচ্ছে যে ডিএনএ কি। এখন যারা সায়েন্সের স্টুডেন্ট বা সায়েন্স থেকে পড়াশোনা করেছেন তারা নিশ্চয়ই জানেন যে আসলে ডিএনএ কি। ডিএনএ হচ্ছে যে একটা ইউনিক ক্যারেক্টার, প্রত্যেকটা মানুষের জন্য এটা আলাদা আলাদা। এই ডিএনএ কেমিক্যাল স্ট্রাকচার হচ্ছে এইটা, কেমিক্যাল স্ট্রাকচার হচ্ছে এইটা, মানে এইটাই এভাবে ডাবল হেলিক্স ওয়াটসন এবং ক্রিকের মডেল অনুযায়ী এভাবে পেঁচানো থাকে। কথা হচ্ছে যে এখানে চারটা নাইট্রোজেন বেস থাকে, অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন। ঠিক আছে, এই চারটা নাইট্রোজেন বেসের সিকোয়েন্সিয়াল ফর্মটাই হচ্ছে ডিএনএ। সো আমরা ফোকাস যদি এখানে দিই যে এইটা হচ্ছে ডিএনএ, তো কথা হচ্ছে যে ডিএনএ এমন ঠিক আছে, সবই ঠিক আছে। আর আমাদের এই যে, যে প্রত্যেকটা আচরণ, প্রত্যেকটা কাজকর্ম, থিঙ্কিং পয়েন্ট সব কিছু মেজার করা হয় আসলে ডিএনএ এর মাধ্যমে। এখন অনেকে আছে না জেনেটিক্যালি অনেক ট্যালেন্ট, তার তাহলে এই যে জেনেটিক্যালি ট্যালেন্ট এটা আসছে কিভাবে? ডিএনএ এর মাধ্যমে। কারণ কথা হচ্ছে যে এত কথা বলতেছি কারণ হচ্ছে মিথ্যা কেন বলা যাবে না এই ব্যাপারটা যেন একদম ক্লিয়ার হয়। আচ্ছা, দেন আরেকটা জিনিস দেখাই যে আমাদের প্রত্যেক যে মানুষ আছি আমরা, যেমন আপনার সাথে আমার ডিএনএ কত পার্সেন্ট মিল আছে, সেটা হচ্ছে ninety nine point ninety nine percent same আছে, ninety nine point nine nine percent same আছে। তার মানে জাস্ট কত percent different? Zero point zero one percent different. এই zero point zero one percent different থাকার কারণে আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ থেকে দেখতে আলাদা। অনেক সময় কিছুটা সেম দেখা যায় যে ও ওর মতো দেখতে, সেটা পরের ব্যাপার, কিন্তু কারো ডিএনএর সাথে কারো ডিএনএ মিলে না। ঠিক আছে। আচ্ছা, আমার মনে প্রশ্ন থাকতে পারে যে গরিলা এবং মানুষের মধ্যে ডিএনএ কত পার্সেন্ট সেম আছে? গরিলা এবং মানুষের মধ্যে ডিএনএ সেম আছে আটানব্বই পার্সেন্ট সেম, মাত্র টু পার্সেন্ট ডিফারেন্ট থাকার কারণে গরিলা দেখতে কীরকম আর আমরা দেখতে কীরকম। সো মানুষের ক্ষেত্রে যদি ওয়ান পার্সেন্ট ডিফারেন্ট হইতো তাহলে বুঝতেছেন কি অবস্থা হইতো। আচ্ছা, ওইদিকে যাচ্ছি না, আমরা আসি এই জিনিসটাতে মেইন ফোকাস দিব যে এই চারটা নাইট্রোজেন বেজ আছে সেটা আসলে একটা সিকোয়েন্সে থাকে। সবসময় মাথায় রাখবো যে সাইটোসিন গুয়ানিনকে ট্রিপল বন্ডের সাথে নেয়, অ্যাজ লাইক গুয়ানিন সাইটোসিনকে ট্রিপল বন্ড আকারে নেয়। সেম ভাবে অ্যাডেনিন থায়ামিনকে ডাবল বন্ড আকারে নেয় এবং থায়ামিন অ্যাডেনিনকে ডাবল বন্ড এখানে নেয়, ঠিক আছে? এখন কথা হচ্ছে যখন আমরা মিথ্যা বলি তখন আসলে কি ঘটনাটা ঘটে। আমরা এগুলো যা এতক্ষণ বললাম তা জাস্ট এমনি মাথায় নিব। এখন মেইন পয়েন্টে আমরা আসবো। সেটা হচ্ছে এই যে ডিএনএটা স্বাভাবিক, মানে মানে স্বাভাবিক, তার মানে স্বাভাবিক, কিন্তু এ কখন অস্বাভাবিক হয়? এ তখনই অস্বাভাবিক হয় যখন এর মিউটেশন ঘটে। কি ঘটে? মিউটেশন ঘটে। আর এই মিউটেশন ঘটার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে মিথ্যা কথা বলা। কেউ যদি মিথ্যা কথা বলে তার ডিএনএ সিকোয়েন্সটাতে একটু চেঞ্জ ঘটে। এখন চেঞ্জটা কিভাবে ঘটে আমি বলি। মনে করেন যে থায়ামিনের সাথে অ্যাডেনিন হওয়ার কথা, একদম কনফার্ম হওয়ার কথা, কিন্তু সে অ্যাডেনিনকে না নিয়ে সাইটোসিনকে নিয়ে নিছে। আবার গুয়ানিন সাইটোসিনকে না নিয়ে থায়ামিন বা অ্যাডেনিনকে নিয়ে নিছে। তার মানে এই যে ডিএনএ সিকোয়েন্সটা আছে এটাতে সে ভুল করছে। সাপোজ মনে করেন আপনার বাসায় অনেকগুলো ভাই বোন থাকে না, কারণ ভাই বোনের ক্রমটা আসলে যদি আপনি চেঞ্জ করে ফেলেন তাহলে এটা ভুল হয়ে যাবে না? ঠিক সেম ভাবে, তার মানে এই দুইটা জায়গায় সে ফল্ট করছে। কেন ফল্ট করছে? কারণ সে হয়তো মিথ্যা কথা বলছে। এখন কথা হচ্ছে যে আমাদের পুরো বডিতে টেন টু the পাওয়ার ফোরটিনটি কোষ আছে বা একশো ট্রিলিয়ন কোষ আছে। একশো ট্রিলিয়ন কোষে ডিএনএ আছে। এখন কোন কোষটাতে ডিএনএটা চেঞ্জ হবে? তার মানে আপনি মিথ্যা কথা বলছেন কি মস্তিষ্ক দ্বারা। মস্তিষ্কের মধ্যে নিউরন সেল আছে, নিউরন সেলের মধ্যে নিউক্লিয়াস আছে, ও সরি, ওই নিউক্লিয়াসের হিসাব পরে আসতেছি। সেটা হচ্ছে যে আমাদের এই ডিএনএ সিকোয়েন্সটা যে যে কোষে আছে এবং আমরা যে কোষগুলো দ্বারা এই যে চিন্তা শক্তি বা আমাদের বাক সবকিছু আমরা নিয়ন্ত্রণ করতেছি এই ডিএনএর মাধ্যমে। সো এই ডিএনএ সিকোয়েন্সটা যদি চেঞ্জ হয় তাহলে আমাদের বাকি সব কাজকর্ম চেঞ্জ হবে। অ্যাজ লাইক আমাদের ব্লাড প্রেশার, ব্লাড প্রেশার আছে না, অনেকের দেখবেন হাই ব্লাড প্রেশার, অনেকের লো ব্লাড প্রেশার। কিন্তু যারা মিথ্যা কথা বলে তাদের একবার হাই একবার লো, তার মানে হচ্ছে হাই লো হাই লো চলতে থাকে। এবং এইটা না দেখবেন আপনি পাঁচ দশ মিনিট পর পর, পাঁচ দশ মিনিট পর পর ও এখনই বুক ধড়ফড় করতেছে, এখনই আবার অনেক মানে ঝিমা যাচ্ছে, মানে অন্যরকম অবস্থা। দেখবেন লোকটা স্বাভাবিক অবস্থায় নাই, কারণ সে মিথ্যা কথা বলছে। একটা লোক মিথ্যা কথা বললে দেখবেন তার কথাবার্তা সবকিছু আচরণ ভঙ্গি দেখবেন চেঞ্জ হয়ে যায়। দেন আছে ব্রেইন অ্যাবনর্মাল ফাংশন। ব্রেইন একটা ফাংশন মানে ক্লিয়ারলি নিতে পারে না, মানে ডিসিশন নেওয়ার ব্যাপারে অনেক দেখবেন ডিসিশন নিতে পারে না, মানে একটা বিষয় নিয়ে হার্ড ডিসিশন নেবে কিন্তু নিতে পারতেছে না, তার মানে তার ব্রেইন অ্যাবনর্মাল হয়েছে। অনেকে আবার ভাবিয়েন না যে সে ডিসিশন নিতে পারতেছে না মানে তো সে মিথ্যাবাদী। অনেকগুলো ফাংশন আছে, এটা জাস্ট মিথ্যা বললে আর কি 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 হয় সেটা আমরা দেখতেছি। তারপর হচ্ছে স্ট্রেসফুল কন্ডিশন।
সরি স্ট্রেসফুল কন্ডিশন, তার মানে হচ্ছে সে সবসময় হতাশায় ভুগবে, ভালো লাগে না, হ্যান ত্যান। তারপরে অ্যাবনর্মাল থিঙ্কিং, সে কি থেকে কি থিঙ্ক করে ঠিক নাই, মানে দিবা স্বপ্ন লাইক সে দেখা যাচ্ছে যে চিন্তা করে, অনেকে দেখবেন চিন্তা করে যে ইস আমি যদি একটা টাকার বস্তা পইরা পেতাম, বা অনেক কিছু চিন্তা করে। সো এই জিনিসগুলো আসলে অ্যাবনর্মাল থিঙ্কিং থেকে আসে। তারপর নো ফ্রেশনেস, এইটা হচ্ছে একদম মেইন হচ্ছে এক্সাক্ট পয়েন্ট, নো ফ্রেশনেস। আপনি দেখবেন মানে ফ্রেশনেসটা আসে না, মনে হয় যে কি যেন খারাপ লাগতেছে, কি যেন নাই, কি যেন একটা গ্যাপ, মানে আপনি যথেষ্ট শান্তিতে আছেন, বাবা মায়ের কাছে আছেন বা সব কিছু আছে, বাট তারপরে দেখবেন ভালো লাগতেছে না। তার মানে কি আপনি কারোর সাথে হয় ঝামেলা করছেন, নতুবা মিথ্যা কথা বলছেন। এই ব্যাপারগুলা, এই কোষগুলা, যেমন ব্লাড প্রেশার, এইটা হচ্ছে হার্টের টিস্যুর সাথে কানেক্ট, হার্টের টিস্যুর সাথে কানেক্ট। তাইলে হার্টের টিস্যুতে নিশ্চয়ই ঝামেলা হয়েছে, তারপর ব্রেইনে ঝামেলা হয়েছে, তারপর স্ট্রেসফুল কন্ডিশন হাইপোথ্যালামাসে, তারপরে অ্যাবনর্মাল থিঙ্কিং, থিঙ্কিং পয়েন্টগুলো যে জায়গা থেকে আসছে, তারপর নো ফ্রেশনেস, তাহলে এই ঝামেলাগুলো হয়েছে। সো এখন কথা হচ্ছে যে ভাইয়া আমি না এতদিন মিথ্যা অনেক কথা বলছি, বাট এটা আসলে চেঞ্জ করবো কেন? এখন আল্লাহ বলে দিছে সৃষ্টিকর্তা যে যদি কেউ মিথ্যা কথা বলে বা সব কিছু খারাপ কাজ করে, বাট একটা পর্যায়ে এসে যদি সে অনুতপ্ত হয় যে না আমি আজ থেকে ভালো হয়ে যাব, আজ থেকে আর কোনো মিথ্যা কথা বলবো না, কোনো খারাপ কাজ করবো না, তখন একটা ম্যাজিক্যাল কাজ হয়। এটাকে ইসলামে বলে হয় তওবা। তওবা তার মানে সে আল্লাহর কাছে মাফ চায়। যদি কেউ মন থেকে মাফ চায়, তো এই যে ডিএনএ সিকোয়েন্সটাতে যে ভুল হইছে, এইটাতে ডিএনএ প্রুফ রিডিং হয়। ডিএনএ প্রুফ রিডিং মানে এগুলো আসলে আরো অনেক ভিতরের পার্ট, আমি ডিটেলস বুঝতেছি বলতেছি না, কারণ হচ্ছে তাহলে এগুলো বুঝতে পারবে না। যেমন ডিএনএ রেপ্লিকেশন হবে, ট্রান্সক্রিপশন হবে, সেগুলো জায়গায় ডিএনএ গুলা চেঞ্জ, মিউটেশন, অনেকগুলো ঝামেলা আছে। তো জাস্ট সিম্পলি বলতেছি যে মিথ্যা কথা বললে কাহিনীটা কি হয় এবং সেটা ঠিক হয় কখন, ডিএনএ প্রুফ রিডিং। তখন সে দেখে যে গুয়ানিনের সাথে তো আসার কথা সাইটোসিন আসছে এ, তখন এই এটাকে আউট করাই দিয়ে সি কে বসায় দেয়। আবার এই টি এর সাথে আসার কথা এ, দিছিল সি, এই জন্য পরে এ। এই যে চেঞ্জটা আবার নিয়ে আসলো, মানে এটা সিকোয়েন্সটাকে সে শুদ্ধ করাই দিল, তখন এই জিনিসটা সুন্দরভাবে শুদ্ধ হয়ে যায় এবং পুনরায় অবস্থায় ফিরে আসে। তখন আবার সে ব্যক্তি স্বাভাবিক জীবনযাপন করে। তার মানে মন থেকে ক্ষমা চাইতে হবে। মন থেকে ক্ষমা চাইলে হাইপোথ্যালামাস এবং আদার্স যে আমাদের ব্রেইন ফাংশন আছে ওগুলো থেকে হরমোন চলে আসবে অ্যান্ড আমাদের ডিএনএ প্রুফ রিডিং হবে। এই পুরা জিনিসটা যদি আমরা বুঝে থাকি তাহলে আজ থেকে অন্তত মিথ্যা কথা বলা বা খারাপ কাজ করা থেকে নিজেকে বিরত রাখবো। কারণ পবিত্র কুরআনে আমাদের যে জিনিসগুলাতে না করা হয়েছে সেগুলো নিশ্চয়ই সাইন্টিফিক্যালি আমাদের জন্যই ভালো। ইসলামিক তো ভালো, এগুলো তো অবশ্যই আছে, অ্যান্ড পরকালে তো আমরা এগুলোর বেনিফিট পাবোই। অ্যান্ড দুনিয়াবি জীবনেও যে আমরা যদি খারাপ কাজ করি, এগুলো আমাদের দুনিয়াবি জীবনেও অনেক প্রভাব ফেলবে। সো আমরা যতটা সম্ভব, মানে যতটা সম্ভব বলতে মিথ্যা কথা বলবোই না, অ্যান্ড কারোর সাথে প্রতারণা হোক, যে কোনো ধরনের কাজকর্ম হোক, আমরা কোলাবোরেটলি সুন্দরভাবে করার চেষ্টা করব।
তাহলে দেখবেন একটা সুন্দর লাইফ আপনি লিড করতেছেন। Thank you.